নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব কেশরের কিছু বিশেষ প্রয়োগ, যে প্রয়োগের মাধ্যম দিয়ে আপনারা আপনাদের জীবনে আসা বিভিন্ন সমস্যার এক সহজ সমাধান সহজেই পেতে পারেন। কিভাবে এই প্রক্রিয়াগুলি করবেন সে বিষয়ে মুখ্যত আমি আজ আলোচনা করার চেষ্টা করব। দেখুন, জাফরান বা কেশর, এই কেশর জাফরান নামেও কিন্তু পরিচিত, তাই এটি পৃথিবীর দামি মশলা হিসাবেও খ্যাতি অর্জন করেছে। প্রাচীন যুগ থেকে রন্ধন প্রণালীতে এর ব্যবহার কিন্তু হয়েই থাকে। শুধু রান্নাই নয়, পূজা অর্চনাতেও কিন্তু জাফরানের ব্যবহার ভীষণভাবে পাওয়া যায়। দেখুন, জ্যোতিষ উপায় বা বিভিন্ন রকমের ছোট ছোট উপাচার টোটকার ক্ষেত্রে কেশর বা জাফরান বৃহস্পতিকে সন্তুষ্ট করতে বিশেষভাবে সহায়ক হয়ে থাকে। দেখুন, পাশাপাশি দেবদেবীর পূজা উপাসনাতে এগুলি কিন্তু অত্যন্ত বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়ে থাকে। দেখুন, বৃহস্পতির শুভ এবং অনুকূল ফলাফল লাভের জন্য নানান উপায় করার পাশাপাশি পোখরাজ রত্ন পরার কথাও কিন্তু অনেকে বলে থাকে, কিন্তু এই রত্নটি অত্যন্ত দামি হওয়ার ফলে অনেকেই তা ব্যবহার করতে পারেন না। সেক্ষেত্রে জাফরানের সাহায্যে বৃহস্পতির অশুভ প্রভাব আপনারা কাটিয়ে উঠতে পারেন। তো বৃহস্পতি জ্ঞান, বিদ্যা, মঙ্গল অনুষ্ঠান এবং সৌভাগ্যের কারক গ্রহ। যে ব্যক্তির কোষ্ঠীতে বৃহস্পতি অত্যন্ত মজবুত থাকে তারা সমাজে সম্মান যশ লাভ করে থাকেন। এমন জাতকের বিবাহিত জীবনও কিন্তু আনন্দে কাটতে থাকে। অন্যদিকে কুষ্ঠিতে বৃহস্পতির দোষ থাকলে সেই জাতককে মান সম্মান ও আর্থিক অভাবের মুখোমুখি হতে হয়, দাম্পত্য জীবনেও সমস্যা দেখা যায়। এমন পরিস্থিতি থেকে মুক্তি পেতে জাফরানের নানা উপায় বৃহস্পতিকে নিজের অনুকূলে আনার জন্য করা যেতে পারে। দেখুন, একটি জাফরানকে পাত্রের মধ্যে রেখে তাতে এক দু ফোঁটা জল দিয়ে দিন। জাফরান নিজের রং ছাড়লে ডান হাতের অনামিকা দিয়ে ললাটে তার তিলক লাগান। এরপর হৃদয় ও নাভিতে জাফরানের তিলক লাগান। শুক্লপক্ষের বৃহস্পতিবার থেকে শুরু করে এক বছর পর্যন্ত এরকম করতে থাকুন। প্রতি বৃহস্পতিবার ললাটে জাফরানের তিলক কাটলে সৌভাগ্য বৃদ্ধি হয়। তিলক লাগানোর মুখ্য স্থান হচ্ছে মস্তক, কারণ এখানেই সাতটি চক্রের মধ্যে অন্যতম একটি চক্র থাকে। জ্যোতিষ অনুযায়ী প্রত্যেকদিন তিলক করলে এই চক্র সক্রিয় হয়, জ্ঞান, দূরদর্শিতা শক্তি বৃদ্ধি পায়। জাফরানের তিলক করলে শুধু বৃহস্পতিকেই নয়, নানান দেবদেবীকেও কিন্তু সন্তুষ্ট করা যায়।
দেখুন, শিব, বিষ্ণু, গণেশ ও লক্ষ্মীকে প্রসন্ন করে জাফরানের তিলক উপাসনার সময়কালে অবশ্যই করুন। এর ফলে শিবের কাছ থেকে সাহস, শান্তি, দীর্ঘায়ু এবং আরোগ্য লাভ সম্ভব হয়। আবার গণেশের কাছ থেকে জ্ঞান, লক্ষ্মীর তরফে ধন, বৈভব, আকর্ষণ এবং বিষ্ণুর কাছ থেকে ভৌতিক পদার্থ ও সুখ লাভ করা যায়। দেখুন, দাম্পত্য জীবনে যদি অবসাদ থাকছে, জাফরানের সাহায্যে তা থেকে আপনারা মুক্তি পেতে পারেন সাময়িকভাবে। এর জন্য নিজের ললাট, হৃদয় ও নাভিতে জাফরানের তিলক লাগাতেই থাকুন রেগুলার। জাফরান মেশানো দুধ দিয়ে শিবলিঙ্গে অভিষেক করতে থাকুন। নিয়মিত এমন করলে দু তিন মাসের মধ্যে শুভ প্রভাব কিন্তু মিলতে দাম্পত্য জীবনে দেখতে পাবেন। দেখুন, জন্মছকে বৃহস্পতির অশুভ প্রভাব দূর করতে প্রতি বৃহস্পতিবার সকালে স্নান করার পর কলা গাছের সামনে দেশি ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করুন, জাফরানের তিলক করুন। এরপর জাফরান মিশ্রিত দুধ পায়েস মিষ্টির মধ্যে দিয়ে যে কোনো একটি দান করতে থাকুন। এমনটি যদি করে যাচ্ছেন, এতে আপনাদের বৃহস্পতির অশুভ প্রভাব থেকে আপনারা বাঁচতে পারবেন। দেখুন, কোনো ব্যক্তির কুষ্ঠিতে যদি দুর্বল চন্দ্রের অবস্থান রয়েছে, যেই কারণে দেখুন চন্দ্র তো মনের কারক, তো মন মানসিকতার মধ্যে একটা সর্বদাই উথাল পাতাল বিষয়ে কাজ করে, মন মানসিকতা ভালো থাকে না, আবেগপ্রবণ বেশি হয়ে যায়। আর্থিক সমস্যা যদি তৈরি হচ্ছে চন্দ্রের কারণে, এমন ক্ষেত্রেও কিন্তু এই সমস্যা থেকে বাঁচতে আপনারা রূপোর একটি নিরেট বল প্রথমে তৈরি করে নিন। রূপোর ডিবেতেই জাফরানের সঙ্গে এই বলটিকে রেখে তারপর আপনারা মুখটিকে বন্ধ করে লকারের মধ্যে আপনারা ডিবেটিকে রেখে দিন, যেখানে অর্থ রাখেন। এমনটি পূর্ণিমা তিথিযুক্ত দিনে করুন, এর ফলে আপনাদের ক্ষেত্রে আর্থিক লাভ এবং মানসিক শান্তি মিলতে দেখতে পাবেন। কুষ্ঠিতে মঙ্গল অশুভ থাকলে প্রতি মঙ্গলবার লাল চন্দন ও জাফরান মিশিয়ে বজরংবলীকে তিলক লাগান। এমন করলে মঙ্গলের কারণে আসা জীবনে কষ্ট দূর হবে, এমনকি আত্মবিশ্বাসও বৃদ্ধি পেতে দেখতে পাবেন। এই প্রক্রিয়া করুন, আপনাদের মধ্যে কিন্তু মঙ্গলের অশুভত্ব দূর হতে দেখা যাবে। যে মহিলার পরিবারে বিবাদ লেগে থাকছে, যে মানুষের পরিবারে বিবাদ লেগে থাকছে, এর ফলে আপনাদের কিন্তু সন্তান হানি হতে পারে, সম্মান হানি হতে পারে, আবার স্বামীর সঙ্গে নিত্য কলহ কিন্তু হতে দেখা যায়। তারা কোনো শুক্রবার শুক্র শুক্রবার অন্য কোনো মহিলাকে সাজসজ্জার বস্তু সঙ্গে জাফরান দান করুন। এর ফলে কুষ্ঠিতে শুক্রের সমস্যা থেকে আপনারা বাঁচতে পারবেন এবং দাম্পত্য জীবনের সমস্যাও দূর হতে দেখা যাবে। দেখুন, আর্থিক অনটন যদি লেগে রয়েছে, অর্থ সঞ্চয় না হচ্ছে, তাহলে কোনো শুভ দিনে সাতটি সাদা কড়ি জাফরানের রঙে রাঙিয়ে লাল কাপড়ে বেঁধে দিন। এরপর শ্রী সুক্তমের সাতবার পাঠ করুন, বিশেষ করে সন্ধ্যাবেলা করুন। এই পুটলিকে নিজের লকারে তারপরে রেখে দিন। শীঘ্র দেখবেন আপনাদের ক্ষেত্রে অর্থনৈতিক লাভ মিলতে আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন, ঘরের অশুভ শক্তি যদি দূর করতে চাইছেন, নচেত আপনাদের সুখ সমৃদ্ধি কিন্তু কোনোভাবেই বজায় থাকছে না। এমন করতে আপনারা কি করবেন?
দেখুন, আপনাদের যে বাড়ির যে প্রবেশদ্বার রয়েছে সেই প্রবেশদ্বারে পূর্ণিমা তিথিযুক্ত দিনে জাফরান দিয়ে আপনারা একটি স্বস্তিক চিহ্ন অঙ্কন করুন এবং আপনারা পরিবারে প্রত্যেকে মিলে আপনারা কিন্তু প্রত্যেক পূর্ণিমার দিন আপনারা কিন্তু চেষ্টা করবেন পায়েসের সেবন করতে, কেশর মিশ্রিত পায়েস। এমনটি কিন্তু মা লক্ষ্মীর শুভত্ব বৃদ্ধি করে এবং দরিদ্রতা দূর করতে সাহায্য করে। দেখুন, যদি দেখছেন গ্রহ প্রতিষ্ঠা সত্ত্বেও যদি অর্থাভাব লেগে রয়েছে, তাহলে কোনো মাসের শুক্লপক্ষের প্রথম বৃহস্পতিবার পুজো করুন। এই সময় বৃহস্পতি ও লক্ষ্মীর ধ্যান করে ললাটে জাফরানের তিলক লাগান। এর ফলে আয়ের নতুন উৎসের সন্ধান পাবেন এবং আর্থিক পরিস্থিতি উন্নতি হবে। তবে মাথায় রাখবেন, এই প্রক্রিয়া যদি ক্রমাগত করে যাওয়া যাচ্ছে, এতে কিন্তু আর্থিক সমস্যা দূর হতে দেখতে পাবেন। তাহলে আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করলাম কেশর অর্থাৎ জাফরানের কিছু বিশেষ প্রয়োগ আপনারা করে আপনাদের জীবনে আসা সমস্যার সহজ সমাধান সহজেই পেতে পারেন। আমাদের এই ছোট ছোট প্রক্রিয়াগুলি যদি আপনাদের ভালো লাগছে, সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।